নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আবার সেই দক্ষিণের শহর ব্যাঙ্গালোর থেকে মোটামুটি 340 কিলোমিটার দূর, জায়গার নাম ম্যাঙ্গালোর। আজকে রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। আমি যে হোটেলে রয়েছি তার ঠিক পাশেই রয়েছে একটা মন্দির। সকাল সন্ধ্যা মন্দিরের ঘন্টার আওয়াজ। বরাবরই ইচ্ছা হয়েছিল সেখানে যাবার, কিন্তু সময় পাইনি। আজকে সময় পাওয়া গেছে, সেই জন্য আজকে কিন্তু অবশ্যই যাব এই মন্দির দর্শন করতে। এই দেখুন কত সুন্দর এরিয়া, দেখুন একদম পুরো একদম জায়গাটা ধরে খুব সুন্দর এরিয়া। ওই সামনে রয়েছে একটা মন্দির, মানে টেম্পল টাইপের। আর এখানে দেখুন নারকেল গাছ রয়েছে, নারকেল গাছে নারকেল একদম মানে পেকে আছে, নারকেল একদম পেকে আছে, কেউ পারছে না। যদি আমাদের এখানে এই গাছগুলি থাকতো নারকেল কিন্তু সবাই পেরে নিয়ে যেত। তো চলুন আমার রুমটা আজকে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই রয়েছে আমার রুম, এরকম রুম। ওইদিকে রয়েছে একটা আলমারি টাইপের, এখানে রয়েছে সিঙ্গেল খাট। আর এই জামা কাপড়গুলো আমি মেলে রেখেছি। আমি যেখানেই যাই না এরকম দড়িটা নাই, দড়িটা নিয়ে জামা টামা মেলি, বুঝতে পেরেছেন তো? বেশ ভালো হয়, জামা কাপড় শুকোতে সুবিধা হয়, কেচে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই দেখুন এরকম রুম কিছুটা দেখতে, ওখানে খাট রয়েছে, ওইদিকে রয়েছে একটা আয়না, টিভি রয়েছে, ওখানে আলমারি আছে, ওইদিকে যথারীতি জামা কাপড় মানে ঝোলাবার ক্লিপ থাকবে। এখানে রয়েছে ফ্যান রেগুলেটর ফেগুলেটর হ্যান ত্যান। আর এইদিকে রয়েছে একটা ছোটো টেবিল টাইপের। তো এইরকম হচ্ছে রুম। রুমটার ভাড়া নিচ্ছে ওই বললাম না 560 টাকা। চলুন এখন বেরিয়েছি বাইরে, দুপুরে এখন 1টা বাজে, এতক্ষণ মধ্যে ঘুমিয়েছিলাম, এখন যাচ্ছি খাওয়ার জন্য। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের হোটেল, মানে যেটা আমি রয়েছি, বেশ অনেক বড় প্রপার্টি। আর এখানে না লিফটটা মনে হচ্ছে পাল্টিয়েছে, জানেন তো? আগে গতবার যখন এসেছিলাম তখন লিফটটা একটু অন্যরকম ছিল, এখনকার লিফটটা মানে পাল্টে গেছে, একদম লিফট এতেই রয়েছে। চলো চলে যাবো একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে, ওখান থেকে গিয়ে অন্য হোটেলে। বেরিয়ে গেছি দেখুন একদম বাইরে, একদম ভালো রোদ উঠেছে, খুব গরম লাগছে। এখন যেতে হবে খেতে। আমি যেখানে রয়েছি না এই এরিয়াতে কোনো খাওয়ার হোটেল সেরকম ভালো নেই। ওইদিকে একটা ছিল, কোনো কারণে সেটা বন্ধ হয়ে গেছে, এখন বন্ধ আছে। এই দেখুন এরকম রয়েছে রাস্তা, ওই সামনের দিকে রয়েছে আপনার ডান দিকে একটা সিটি সেন্টার মল, যেই মলটা এই মানে এখানকার খুব ভালো মল নাকি বলে জানা যায়। আর আমাদের হোটেলটার এই পিছন দিকে রয়েছে, এইদিকে রয়েছে আমার ম্যাঙ্গালোর সেন্ট্রাল রেল স্টেশন। দেখুন ম্যাঙ্গালোর সেন্ট্রাল রেল স্টেশন আমার না, মানে আমাদের সবারই। এখন যাচ্ছি আমি ওইদিকে খেতে যাবো, একটা জায়গাতে রয়েছে বেশ ভালো গ্রিল চিকেন। ম্যাঙ্গালোরে আসলে গ্রিল চিকেন আর মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া কম্পালসারি করতে হয়। এই দেখুন এরকম কিছু রাস্তাঘাট দেখতে পাবেন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। মানে প্রত্যেক দিন এখানে মিউনিসিপ্যালিটি থেকে পরিষ্কার করে, যার জন্য এরকম বেশ সুন্দর মেনটেন্স। এদিকে রয়েছে একটা মল, শপিং মল টাইপের বড়। ওই সামনে রয়েছে না একটা মন্দির, মানে টেম্পল টাইপের। দেখি আগে টেম্পলটা ঘুরে আসি একবার, কারণ সকাল থেকে সারা সময় রুমে ছিলাম, রুমে কিছু কাজ বাজ ছিল যেগুলো ছিলাম করলাম, এখন বেরিয়েছি, একবার মন্দিরটা ঘুরে আসি, তারপরে যাবো ওইদিকে খাওয়ার জন্য। দেখুন চলে এসেছি একবারে মন্দির এরিয়ার মধ্যে। এদিকে এরকম রয়েছে একটা বড়, এটা কি বলে অশ্বত্থ গাছ তাই না, পিপালকে ঝাড়। এখানে ছোট একটা মন্দির রয়েছে, এইদিকে রয়েছে মানে পার্কিং এরিয়া আপনার এই বাদিকে, আর এদিকে রয়েছে মূল মন্দির এন্ট্রান্স।
এখানে দেখুন মানুষজন নতুন গাড়ি কিনেছে, সেগুলো পুজো দিচ্ছে। তো চলুন ভেতরে যাব, চপ্পলটা খুলতে হবে এখানে। এই দেখুন এখানে কত সুন্দর সুবিধা করেছে, এই যে কল লাগিয়েছে না, এগুলো হচ্ছে আপনি যখন মন্দিরে ঢুকবেন তখন এখানে পা ধুয়ে। ভাই এই মন্দিরটা না একদম আমার যেখানে লজ রয়েছে তার একদম পেছনে। আর কতটা ভাগ্যবান দেখুন, আমি মন্দির এখনই বন্ধ হয়ে যাবে, মানে ক্লোজিং টাইম 12টা বেজে 45 মিনিট, আবার খুলবে বিকেল 4টে বেজে 15 মিনিটে। তো কতটা আমি ভাগ্যবান যে ভাই মন্দির বন্ধ হওয়ার পথে আমি এসে দেখে গেলাম। আমি যে এরিয়াতে রয়েছি না, যে এরিয়াটার নাম হচ্ছে হাম্পান কাট্টা, মানে ম্যাঙ্গালোরেই হাম্পান কাট্টা বলে একটা জায়গা, বেশ নামটা অন্যরকম। আর এখানে না বেশিরভাগ কিন্তু বাস চলে, মানে প্রাইভেট বাস চলে। এই দেখুন এই হচ্ছে এরিয়া, এটা সার্কেল টাইপের। আপনি যদি যান এই ডান দিকে তাহলে হবে বন্দর এরিয়া, আর যদি চলে যান এই দিকটাতে মানে বাঁ দিকে মানে বিচ এরিয়া। তো আমাকে এখন ওই পাশে যেতে হবে, ও পাশে যেতে হবে। আর এখানে সিগন্যাল মেনটেন হয়, যদি সিগন্যাল ওভারটেক করে যান অসুবিধা হতে পারে, তো এরকম কিছু। এই দেখুন এখানে বেশ সুন্দর সিগন্যাল মেনটেন করা হচ্ছে। সিগন্যালে দাঁড়ালে কোনো প্রবলেম নেই, সিগন্যাল না দাঁড়ালে প্রবলেম আছে। এখানকার যে গাড়িগুলো না খুব দাঁড়ায় না, সিগন্যাল পকড়া থাকলে যদি আপনি রাস্তা পার হতে যান কোনো দুর্ঘটনা ঘটতে পারে। মানে এখানকার বাসগুলো তো একদম ডেঞ্জারাস বাস ভাই, সিটিতে চলে একদম হাই স্পিডে চলে। এই দেখুন এই এরিয়াটা, এটা সার্কেল এরিয়া। এই দেখুন বাস যাচ্ছে, এটা হচ্ছে এখানকার বাস, এরকম প্রাইভেট বাস। ওই দেখুন একটা যাচ্ছে, ওখানে রয়েছে বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনি যেতে পারবেন বিচে। দেখুন অনবরত বাস রয়েছে, এই দেখুন এই বাসগুলো সব কিন্তু প্রাইভেট বাস, যেগুলো চলে এই ম্যাঙ্গালোর সিটির মধ্যে। আর এই দিক থেকে সোজা এখান থেকে গেল হচ্ছে আপনার ম্যাঙ্গালোর সেন্ট্রাল রেল স্টেশন। ম্যাঙ্গালোরে রয়েছে দুটো রেল স্টেশন, একটা হচ্ছে ম্যাঙ্গালোর জংশন, একটা ম্যাঙ্গালোর সেন্ট্রাল। তো আমি চেষ্টা করি সবসময় সেন্ট্রালে আসার, জংশনটা একটা দূরে, অটোর ভাড়াটা একটু বেশ ভালোই পড়ে। আর ওই দেখুন সামনে রয়েছে একটা চার্চ, এইদিকে একটা হোটেল টাইপের রয়েছে, কিন্তু জানি না এখানকার খাবার কেমন হবে। ভাই ম্যাঙ্গালোর এসেছি সেই মানে গ্রিল চিকেন খাবো, আজকে সানডে, কোনো কাজ নেই, দুপুরবেলা খেয়ে নিতে কোনো অসুবিধাও নেই, তো ওই জন্য একটু হাঁটতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে খুব কড়া রোদ পড়েছে, ওইদিকে রয়েছে বাস স্ট্যান্ড, এখান থেকেও বাস ধরতে পারেন, আবার এই গলি থেকেও যেতে পারবেন। আর সামনে তখন চার্চ, বেশ সুন্দর এরিয়া। সামনে রয়েছে একটা সুন্দর বিল্ডিং। চলুন, এতটা রোদ বেশি না। দেখুন এই একটা শপিং মল রয়েছে এইদিকে, তার পাশে কাজ করছে সিকিউরিটি গার্ড, তারা কীভাবে দাঁড়িয়ে রয়েছে রোদের মধ্যে, অসম্ভব ব্যাপার। আমি হেঁটে যাচ্ছি, আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখুন চলে এসেছি। এই দেখুন রয়েছে এখানে একটা বড় মানে হোটেল টাইপের, দেখুন নাম লেখা রয়েছে মিলাকার্স হল কমপ্লেক্স। আর এই দেখুন রয়েছে মতি মহল, এটা হচ্ছে আপনার ম্যাঙ্গালোরের সব থেকে বড় বিখ্যাত হোটেল থাকার জন্য বা খাওয়ার জন্য। দেখেছেন, দেখুন একবার কত সুন্দর বড় হোটেল।
ভাই এরকম হোটেলে থাকার সুযোগ হবে না কোনোদিনও। এই সামনে একটা হোটেল রয়েছে, আগে থাকতাম যখন প্রথম প্রথম ম্যাঙ্গালোর এসেছিলাম, কিন্তু সেখানে না এখন মানে হোটেলের ভাড়াটা বাড়িয়ে দিয়েছে, তার জন্য এখন হোটেল চেঞ্জ করতে হয়েছে, কিছু করার নেই। চলুন মোটামুটি এসে গেছি। তার আগে সামনে একটা রয়েছে সুপার মার্কেট, এখান থেকে কিছু জিনিসপত্র কিনবো খাওয়ার জন্য। মানে বললাম না আমার যেখানে হোটেলটা রয়েছে ওখানে কিছু মানে সুযোগ সুবিধা যেমন ভালো নেই। এই দেখুন এই শপিং মলটা রয়েছে, এখানে ঢুকবো এখন, কিছু একটা জিনিসপত্র কিনবো, নিয়ে চলে চলে যাবো। ম্যাঙ্গালোরের মতিমহল হোটেল থেকে কিছুটা সামনে এগোলেই ডান দিকে আছে এই দোকানটা, যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু সব পেয়ে যাবেন। চাল, ডাল, আটা, তেল, তরি তরকারি ইত্যাদি যে কোনো জিনিস। আমি যতবার ম্যাঙ্গালোর এসেছি সব কয়বারই কিন্তু একেবারে নিয়ম মেনে এখানে এসেছি কিছু না কিছু কিনতে। আর একটা কথা, ম্যাঙ্গালোর শহরের বিভিন্ন জায়গায় আছে এরকম ছোটো ছোটো শপিং মল। একটা জিনিস দেখাই, দেখুন এখানে পেঁপে বিক্রি হচ্ছে পুরো ছুলে, দেখছেন? এই দেখুন পুরো ছুলে দিয়েছে, এখানে নাছোলাও রয়েছে। তবে মানুষের সুবিধার জন্য কত কিছু করছে এরা। নিলাম কিছু জিনিস যেগুলো রাতে আর খেতে হবে না আমার হোটেল থেকে, এখান থেকে খেয়ে নেওয়া যাবে। ওখানে একটা জিনিস দেখলাম যে পেঁপে ছুলে রেখেছে, সেই পেঁপে আপনি নিতে পারেন 100 টাকা 50 টাকা পিস প্রত্যেকটা পেঁপে। আর রয়েছে আপনার রুটি পুরো করে রেখেছে, বাড়িতে গিয়ে সেকে খেয়ে নেবেন। ইডলি সেটাও করা রয়েছে, শুধু একটু গরম করতে হবে। বেশ সুযোগ সুবিধা এখানে ভালো রয়েছে ভাই, অনেক ভালো সুযোগ সুবিধা। যত দিন যাচ্ছে না টেকনোলজি উন্নত হচ্ছে, মানুষের ধরনও পাল্টে যাচ্ছে, যার কারণে এই অবস্থা। তো কোনো অসুবিধা নেই, বাড়িতে ঝামেলা হচ্ছে দোকান থেকে রুটি কিনে নিয়ে বাড়িতে গিয়ে খেয়ে নেবেন গরম করে, কোনো প্রবলেমই নেই। আর এই যে যাচ্ছি এখন আমি খাওয়ার জন্য হোটেলটাতে, সেই পুরোনো রাস্তায়। এখানে একটা প্রবলেম আছে, যে প্রবলেম এরকম যে আমি এই রাস্তা দিয়ে গেলে হোটেলটা চিনতে পারি, যদি অন্য রাস্তায় যাই চিনতে পারবো না, ভুলে যাবো। তারপর আবার গুগল বাবার সাহায্য নিতে হবে। এই দেখুন এরকম কিছু মানে রাস্তা, এখানে ঘরবাড়ি বেশ বড় বড় রয়েছে, আর এই রাস্তায় মেবি কাজ হচ্ছে। এই এরিয়াটা খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে, যার জন্য বারবার যখনই এই হোটেলটা যাই না এখান দিয়ে যাই। আর যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন অন্য রাস্তা দিয়ে যাবো। অলমোস্ট চলে এসেছি একদম, হোটেল ওই সামনেই রয়েছে। গতবার এই হোটেলটা আসিনি খেতে, যার জন্য আফসোস রয়ে গেছে যে এইবার অবশ্যই খাবো। তো যেহেতু রবিবার পড়ে গেছে কোনো প্রবলেম নেই, জমিয়ে খাওয়া যাবে। এই দেখুন এইরকম রয়েছে এখানকার এরিয়া। এই যে গাড়িটা ঢুকছে না, এই রাস্তা থেকে আপনি চলে যাবেন ওই ডান দিকে, তাহলে যাবেন ওই চার্চ, যে চার্চটা দেখালাম তখন ওই চার্চে। আর ওই দেখুন সামনে রয়েছে একটা হোটেল, ওই যে sea food hotel, sea food hotel food plaza নাকি, হ্যাঁ। হোটেলের ভাই নামটাও জানি না, শুধুমাত্র লোকেশন জানি, জায়গার যে নাম তাও জানি না, শুধুমাত্র লোকেশন জানি, সেই লোকেশন দেখে দেখে এখানে আসা। এই দেখুন এই যে বাস যাচ্ছে, এই রাস্তায় বাসও কিন্তু চলে। এই দেখুন অটো যাচ্ছে, অটো করে আপনি আসতে পারবেন। এই দিক থেকে গেলে কিন্তু সোজা আপনি চলে যাবেন সেই চার্চের দিকে। তো চলুন, এই যে হোটেল রয়েছে দেখতে পাচ্ছেন, ফুড প্লাজা, এখানেই পাওয়া যায় সেই বিখ্যাত, মানে আমার বিখ্যাত কি বলে সেটাকে, গ্রিল চিকেন। চলুন, কপাল খারাপ থাকলে যা হয়, ওই হোটেলটা গেলাম, হোটেলটা বন্ধ ভাই, আশা পূরণ হলো না। বলছি বিকেলবেলা খোলা থাকে, আর বিকেলবেলা ননভেজ খাওয়া যাবে না, অনেক প্রবলেম হবে। তাই এসছি অন্য একটা হোটেলে, ওটার থেকে একটুখানি পাশেই রয়েছে। এরকম রয়েছে এখানকার গেট দেখুন, আর এইদিকে রয়েছে আপনার হোটেল, এই যে হোটেলের নাম এটা। এখানে নাকি মানে মাছ ভাত পাওয়া যাবে, কালকে যে খেয়েছিলাম সেরকম মাছ ভাত। তো চলুন এখান থেকে খেয়ে চলে যাই রুমে। এই হচ্ছে এরকম হোটেল দেখুন, এইদিকে যখন ঢুকবেন একদম রয়েছে টুডের স্পেশাল কী রান্না হবে এখানে রয়েছে দেখুন। এদিকে রয়েছে আপনার রিসেপশন, এই রয়েছে হোটেলের ইন্টেরিয়ার, আর আমি বসেছি ওইদিকে। তো ভাই চলে এসছে খাবার, একদম বেশ বড় মাছ দিয়েছে, দেখো একবার। এই দেখুন এখানে রয়েছে চামচ দিয়েছে, এর সঙ্গে ডাল রয়েছে, এটা হচ্ছে লাউ শাক, এটা পাঁপড় দিয়েছে, এখানে ছোট একটা মাছ, এই দেখুন একটা বড় মাছ। কালকে যে খেয়েছিলাম না তার থেকে বড় মাছ এটা। এই একটা মাছের দাম 140 টাকা, আর এই থালির দাম হচ্ছে 60 টাকা, টোটাল নিচ্ছে হচ্ছে আপনার 200 টাকা। এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এই যে রান্না করেছে না, সব হচ্ছে নারকেল তেলে। কালকে যে মাছ ভাজা খেয়েছিলাম সেটাও নারকেল তেল, আজকে মাছের যে এটা দিয়েছে সেটাও নারকেল দিয়ে, একটা ভাজা দিয়েছে সেটাও নারকেল ভাজা। তো যখনই আপনি আসবেন এই কেরালার দিকে বা ম্যাঙ্গালোর সাইডে, খাবারে কিন্তু একদম কম্পালসারি মাস্ট আপনার এই নারকেল তেল। তো ভাই খাওয়া কমপ্লিট হয়ে গেলো, একদম ভালো খাবার ছিল। আমি ভাবলাম যে ওখানেই শুধুমাত্র ভালো খাবার পাওয়া যায়, কিন্তু না, এখানেও দেখছি ভালো খাবার পাওয়া যাচ্ছে। দেখুন পেছনে হোটেলের নাম লেখা রয়েছে এই হোটেলটা, আর দেখিয়ে দেবো আপনাদেরকে রাস্তা কোথায় কীভাবে আসবেন। এই দেখুন এই রয়েছে হোটেলের গেট, এখানে রয়েছে দাঁড়িয়ে একজন, তিনি আপনাকে রাস্তা বলে দেবে। ভাই ये रोड का नाम क्या है?
कौन सा?
ये রোড
ये अत्तावरा कट्टे।
আত্তাওয়াড়া কাট্টে। তো এই রাস্তার নাম হচ্ছে আত্তাওয়াড়া কাট্টে রোড। এখানে আসবেন, আসলেই দেখবেন এই যে এই হোটেলের নাম লেখা রয়েছে, এইটা হচ্ছে হোটেলের নাম, দেখেছেন তো এটা। আর হোটেলটা রয়েছে এইদিকে।
Next D Mart, D Mart smart Bazaar.
আচ্ছা ওইদিকে দেখুন রয়েছে ডিমার্ট বা স্মার্ট বাজার, ওর একদম ওর পাশেই। বেশ ভালো খাবার, আমার তো খুব ভালো লাগলো। আমি আবার এখানেই মানে প্রতিবার আসবো। গ্রিল চিকেন এখন বন্ধ আছে। তো দেখুন কপালটা খারাপ না, কপাল ভালো, কোনো প্রবলেম নেই, ভালো খাবার খেলাম। চলুন এইদিকে এখন সোজা এই ডাউনে এখন হেঁটে চলে যেতে হবে আমাকে। আর এখানকার বাড়িঘর দেখেছেন কত বড় বড় বাড়িঘর, এত মানে মালভূমি এরিয়া, তবুও দেখুন বাড়িঘর কীরকম রয়েছে, পুরো বড় বড় বিল্ডিং রয়েছে একদম, দেখেছেন পুরো বড় বড় বিল্ডিং বানিয়ে রেখেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন যাচ্ছি রুমে, রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে বিকেলবেলা বেরোবো সমুদ্রের বিচে। তাহলে গুড ইভিনিং সবাইকে। সময় এখন বিকেল 5টা, মানে সন্ধ্যে 5টা, কিন্তু এখন এখানে রোদ একদম সেই মাত্রায় রোদ। এখন যাবো পানাম্বুর বিচ। দেরি করছিলাম যে কখন রোদটা কমবে, কিন্তু এখনও রোদ কমছে না। তো যাই হোক, একটা বাইক বুক করেছি, বাইক আসছে। এখান থেকে অনেকটা দূর, বাইকে মোটামুটি 100 টাকা নেবে ভাড়া। আসার সময় জানি না কী করে আসবো, দেখা যাক যা হয় হবে। বিচের নাম হচ্ছে পানাম্বুর বিচ, এখান থেকে অনেকটা দূরে হয়। ভাই ওই সামনে রয়েছে সিটি সেন্টার মল, সেখানে বলছে সামনে আমি আসছি, যাও, আজ মানে আসো, যাচ্ছি সেখানে এখন।
ওই দেখুন, এই সামনেই রয়েছে সিটি সেন্টার মল, এটা হচ্ছে মল। এখানেই বলেছে আসতে আমাকে। যেটা বলছিলাম, এখানকার মানুষজন হিন্দি একটু কম বলে, ইংলিশে বেশি বলে, তাই জন্য আমাকে ইংলিশে শেখা হচ্ছে। Where are you coming, ওই মানে কার পার্কের সামনে এরকম বলছে আর কি। এই দেখুন, এখানে রয়েছে একটা বড় হোটেল, দেখুন এইদিকে রয়েছে সিটি সেন্টার মল। বুঝতে পারছি না লোকটা কোথায় আছে, দেখা যাক কোথায় আছে, এদিকে কোথায় খুঁজে বেড়াই। এই মেবি এই ইনি মনে হচ্ছে, ইনি মনে হচ্ছে সম্ভবত স্কুটার নিয়ে আছে। হাই র্যাপিডো পেয়ে গেছি, একদম ঠিক জায়গায় এসে গেছি। ইনি হচ্ছে এই সেই ড্রাইভার। চলে যাবো আজকে। চলুন চলুন যাচ্ছি বাইকে করে। এখানে হেলমেট দেওয়া কিন্তু বাধ্যতামূলক ব্যাঙ্গালোরে, আপনার হেলমেট একদম মাস্ট লাগবেই। যে গাড়ি চালাচ্ছে তারও লাগবে আর আপনারও লাগবে, যে পিছনে বসছে তাহলে প্রবলেম আছে, যেমন আমাদের কলকাতায় আছে ঠিক সেই রকম। তো ভাই ফাইনালি পৌঁছে গেলাম সেই পানাম্বুর বিচের সামনে। দেখিয়ে দিই এখানকার এরিয়া। আমি আসলাম এই দিক থেকে, সোজা যাবেন রয়েছে মেন রোড, ওখান থেকে বাস পেয়ে যাবেন। এদিকে রয়েছে আপনার ওটা বলে কি পার্কিং এরিয়া, একদম পেইড পার্কিং। যখন আপনি গাড়ি নিয়ে ঢুকবেন তখন সামনেই রয়েছে টিকিট, মানে টিকিট নিয়ে ওখানে আপনার গাড়ির নাম্বার দেখে একটা আপনাকে দেবে, কী বলে ওটাকে, রিসিপ্ট। সেই রিসিপ্ট দিয়ে গাড়ি রাখতে পারবেন। আর এই দেখুন রয়েছে পানাম্বুর বিচ, দেখেছেন, district tourism development committee. আজকে রবিবার, এখানে ভিড় কেমন হয় দেখার জন্য আসলাম। এখানে এই নিয়ে আমার তিনবার, 3 টাইম, মানে এই বিচে যখনই আসি না ব্যাঙ্গালোরে ঘোরার জন্য এখানে চলে আসি বিকালবেলায়। আর আজকে রবিবার না, ছুটির দিন, একদম কোনো প্রবলেম নেই, চলে আসলাম। সেম যেরকম দীঘায় রয়েছে, পুরীতে রয়েছে, ঠিক সেরকমই কন্ডিশন এখানেও। আশেপাশে দেখুন প্রচুর দোকানপত্র রয়েছে। আজকে রবিবার কারণে প্রচুর দোকান কিন্তু খোলা রয়েছে। আগে যখন দুবার এসেছিলাম না, এত দোকান কিন্তু খোলা ছিল না, মানে এইবার যতটা দোকান খোলা রয়েছে। দেখুন অনেক অনেক ভালো রকমারি দোকান, বিভিন্ন খাবার সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। আর এখানে কিছু খাওয়া যাবে না, দুপুরে খাওয়াটা না বেশি হয়ে গেছে। মানে আমি যে মাছ ভাত খেয়েছিলাম না, সেখানে একটা মাছের বদলে পরে আরেকটা মাছ নিয়েছিলাম, দুটো। এই দেখুন এখানে রয়েছে একটা লাইট হাউস, মানে রাত্রিবেলা এখান থেকে লাইট জ্বালানো হয়।
আর এটা কিন্তু সেই আরব সাগর, মনে হচ্ছে তো সেই আরব সাগর। এখান থেকে সোজা চলে যাবেন, আপনার সামনে আছে গোকর্ণা, কারোয়ার, গোয়া, মুম্বাই, সুরাট, ভাবনগর, তারপর ওইদিকে পাকিস্তান, অনেক দূরে রয়েছে পাকিস্তান। এই দেখুন এখন এখানে প্রচুর স্টল বন্ধ রয়েছে, এরকম কিছু এরিয়া দেখুন রয়েছে, দেখুন খুব সুন্দর এরিয়া। তাহলে এরিয়া কেমন লাগছে একবার একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এত কষ্ট করে আসলাম এখানে ঘোরার জন্য। এই দেখুন ওখানে কিছু অ্যাক্টিভিটি চলছে, দেখেছেন? সমুদ্রের মধ্যে সিঁড়ি বেঁধেছে যাতে করে আপনি যেতে পারবেন। একেবারে চলে এসেছি বিচের সামনে। এইদিকে সামনে দেখুন রয়েছে জল, আর এখানে রয়েছে একটা ফ্লোটিং মানে জেটি, ফ্লোটিং ভাসমান সিঁড়ি, দেখেছেন? আগে কিন্তু ছিল না এটা, এবার লাগানো হয়েছে, বেশ সুন্দর। এটার মধ্যে মানে অবশ্যই উঠবো। আর এই যে আরব সাগরে সে জলে নামা, দেখুন প্রচুর মানুষ স্নান করছে, দেখুন ব্যাস একেবারে আজকে বিচ একদম জমজমাট। আজকে মনে হচ্ছে না আমরা দীঘা, মানে দীঘায় রয়েছি। দীঘাতে কিন্তু এরকম জমজমাট জায়গা, দীঘাতে সিম এইরকম, সেটা প্রতিদিন ভিড় থাকে, কিন্তু আজকে সানডেতে এখানে ভিড় থাকে, মানে আজকে ছুটির দিন কোনো কাজ বাজ নেই লোকের, যার জন্য এটা চলে এসেছে এখানে ঘোরার জন্য। আর ওই দূরে দেখতে পাচ্ছি একটা জাহাজ। তো চলুন একবার এই জেটিতে উঠি, সন্ধে হওয়ার আগে আগে অ্যাডভেঞ্চারটা পূরণ করে নিই। এই দেখুন রয়েছে এখানে ticket counter, floating bridge. Ticket হচ্ছে মাত্র 150 টাকা, খোলা থাকে সকাল 6টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, তাই না? সেরকম দেখাতো। কিতনা টিকিট?
150 1 GPay ಮಾಡ್ತೀರಾ?
150। एक दीजिए।
GPay करता है।
cash कैश।
चेंज है, चेंज 150, 150, 200 है।
हाँ 200 रुपये है, मेरे पास 200 है। টিকিট নিচ্ছি আমি, যাবো। ये फर्स्ट टाइम है, फर्स्ट टाइम ये फ्लोटिंग बोट फर्स्ट टाइम लगा है ना?
क्या
नेक्स्ट टाइम आया था,
नहीं, एक साल 14 महीना हो गया।
14 महीने हुआ है।
हाँ, लास्ट दिसंबर 17 को लगाए थे।
ओके ओके, टिकट किधर देना पड़ेगा?
जैकेट।
জ্যাকেট। তো দেখুন টিকিট দিয়েছে, এই যে টিকিট 150 টাকা নিয়েছে, আর ওখান থেকে জ্যাকেট নিতে হবে। এই দেখুন এটা জ্যাকেটের জায়গা, এখান থেকে জ্যাকেট নিতে হবে। ভাইয়া চলুন জ্যাকেটটা পরে নিই। দেখুন জ্যাকেট পরাচ্ছে, জ্যাকেট যদি কোনো ঢুকে যাই সেই জন্য।
ले ही नहीं तो ले ले।
তাহলে চলুন জ্যাকেট নিয়ে নিলাম। এরকম জ্যাকেট পরেছিলাম সেই আপনার রাজমন্ত্রীতে না, হ্যাঁ রাজমন্ত্রীতে জ্যাকেট পরেছিলাম যখন আমি ইয়েতে উঠেছিলাম বোটে, সেখানে নদীতে, কৃষ্ণা নদীতে যাতে ডুবে না যায় সেই কারণে। আজকে ভাই সমুদ্রে প্রথমবারে এরকম। এই দেখুন রয়েছে রাস্তা, এরকম রাস্তা যেখান থেকে আপনি যেতে পারবেন। তো দেখা যাক, এখান থেকে যাচ্ছি বেশ সাহস করে, সামনে গিয়ে দেখবো কি হয়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। তো ভাই ভয় পাওয়া যাবে না, যা হবে ভয় পাওয়া যাবে না। ভাই ভয় লাগছে, ভয় লাগছে। এই দেখুন অবস্থা দেখুন, আগার পালট গয়া, রস্তি পাকার কে চলো। চলে এসছি একবার, একদম একদম শেষে চলে এসছি। দেখুন অনেক লোক রয়েছে এখানে। আপনার যদি সাহস থাকে না অবশ্যই আসতে পারেন, কোনো প্রবলেম নেই, পড়ে যাবেন না, পড়ে গেলে কোনো অসুবিধা নেই, জ্যাকেট আছে ডুববেন না। আর যদি সাঁতার জানেন তো কোনো প্রবলেম নেই। আমি সাঁতার জানি, তবুও কি বলুন তো অতদূর যেতে পারবো না সাঁতার কেটে আমি। আর এই যে এই ভাই নিয়ে আসলো, কত সাহস দেখুন এদের, এতটা দূর, কত দূর বলুন তো, মোটামুটি কিতনা দূর, 300 মিটার, 150 মিটার, 150 মিটার দূরত্ব ওখান থেকে আসতে গেলে হাওয়া বেরিয়ে যাবে। আর এখানে যেন নাজারা না একদম দেখুন সেই রকম। তো ভাই 150 টাকা দিয়ে টিকিট কেটেছে, একদম পুরো পয়সা উসুল। আমার তো মনে হয় 150 টাকার বেশি নেওয়া উচিত এটার জন্য, 150 টাকা কম টাকা, মানে খুব ভালো জিনিস এটা বানিয়েছে। আর ওই দিকে দেখুন রয়েছে ম্যাঙ্গালোর পোর্ট, আর এই সামনে কিন্তু রয়েছে JSW কারখানা, তারপর আম্বুজা, আর কি আল্ট্রাটেকের যে সিমেন্টের ফ্যাক্টরির পাশেই রয়েছে, একদম খুব ভালো জায়গা। তা আমার রিকমেন্ড আপনারা একবার, অন্তত একবার ম্যাঙ্গালোর আসলে এখানে অবশ্যই ঘুরে যাবেন। এখানে প্রবলেম কিছু নেই, মানে সিকিউরিটির জন্য সব রকম ব্যবস্থা রয়েছে, এখানকার লোকজন রয়েছে, জলে যে ঢেউটা রয়েছে না সেই জন্য যাতে আপনি পড়ে না যান, আপনাকে মানে সামাল দেওয়ার জন্য। তো আমার রিকোয়েস্ট, যদি আপনারা গ্রুপে থাকেন অবশ্যই আসবেন, 3-4 জন একসঙ্গে থাকবেন, চলে আসবেন, খুব ভালো লাগবে। একা আসলে আমার মতো অবস্থা হবে, একটু ভয় লাগবে, একটু সাহস হবে। তো যাই হোক, ওই দেখুন আরও লোক কিন্তু আসছে, প্রচুর লোক আসছে। দেখুন বয়স মানে বয়স্ক লোক, তারাও কিন্তু চলে আসছে এটা দেখবার জন্য। এখন ভাই ফেরার পালা, ফিরে যাচ্ছি। এইদিকে দেখুন আরও লোক কিন্তু এখন আসছে, এদেরকে মানুষ ধরে নিয়ে আসছে।
ক্যামেরা।
প্রবলেম কিছুই না, প্রবলেম হচ্ছে যখন ঢেউ আসবে তখন দাঁড়িয়ে যাবেন, ব্যাস। ভাই যাওয়ার সময় যখন ভয় পাচ্ছিলাম না, আসার সময় অতটা ভয় লাগেনি, মানে তাড়াতাড়ি চলে এসেছি। চলে আসলাম একদম বাইরে। এখন জ্যাকেটটা জমা দিতে হবে, জ্যাকেটটা যদি নিয়ে ভালো হবে না, আমাদের বাড়ির পুকুরে গিয়ে স্নান করতে পারবো, সাঁতার কাটতে পারবো, ঠিক না? চলুন এটাকেই জমা দিই। তো ভাই এই তো সমুদ্র, এই তো ঘোরাঘুরি, এই হচ্ছে মজা, এটাই হচ্ছে ঘোরার মজা। ঘুরতে যদি অ্যাডভেঞ্চার না করেন তাহলে আর কিছু কী হলো। গতবার ছিল না, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে মোটামুটি 11 মাস কি 12 মাস হয়ে চালু হয়েছে। তো আমি মাঝখানে একবার আসিনি ম্যাঙ্গালোর, যার কারণে আমি জানি না, কারণ আমি তিনবার ম্যাঙ্গালোর এসেছি, তিনবার এই বিচে এসেছি, আমার জানার কথা, কিন্তু আমি জানি না। তো যাই হোক, ওই সামনে দেখছিলাম একটা জাহাজ ছিল, জাহাজটা দেখতে পাচ্ছি না। এই দেখুন কত সুন্দর এরিয়া, দেখুন একদম পুরো এরিয়াটা জুড়ে। ওইদিকে রয়েছে কোনো কিছু বানিয়েছে, সম্ভবত জাহাজের আসার জায়গা ওটা মেবি। আর দেখুন এখান থেকে সূর্য অস্ত যাচ্ছে, কত ভালো লাগছে। আর ওইদিকে রয়েছে, আমি অত দূরে গেছিলাম, মানে এই সমুদ্রের পাড় থেকে মোটামুটি 200 মিটার কি 300 মিটার দূরে আছে ওটা। তো তাহলে এতক্ষণ ছিলাম ওইদিকে, এখন সেই পাশে, এপাশে একটু মানুষজন বেশি আছে দেখুন। এই দেখুন মানুষজন বেশি রয়েছে। এখানে একটা কী রয়েছে দেখুন, বড় একটা চাকা টাইপের, মানে এর ভিতরে আপনাকে ভরে ছেড়ে দেবে, দিয়ে জলে ভাসিয়ে দেবে। তো এরও কিন্তু আনন্দ নিতে পারেন। তো এখানে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে না, একটু অন্য টাইপের দেখলাম। এটা গতবার দেখেছিলাম ছিল, কিন্তু আমি যেটা করলাম এর মধ্যে উঠলাম সেটা ছিল না। আর এই ওর মধ্যে রয়েছে মানে বোটিং রাইডিং, তারপর আপনার প্যারাশুট রাইডিং চলছে এর ভেতরে। আর এখানে কিন্তু মানুষজন অনেক বেশি রয়েছে, দেখুন ছোট ছোট বাচ্চা, ব্যাস খুব আনন্দ মজা নিচ্ছে। তবুও বলবো যে এই সময় যদি দীঘাতে যান আপনি এই বিকেল বেলায় অনেক মানুষ দেখতে পাবেন। এখানে যে মানুষ রয়েছে না, কিন্তু কিছুই না, মানে হাতে গোনা মানুষ এটাকে বলা যেতে পারে। তাহলে কেমন লাগলো সমুদ্র বিচ অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি বললাম, কথা যখন দিয়েছিলাম কথা রাখতে হবে, তাই না? ঠিক কথা রাখলাম, সমুদ্রে আসলাম, আমি ঘুরলাম, আপনাদেরও ঘোরালাম। কেমন লাগলো কমেন্টে একবার জানাবেন। এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে। এদিকে রয়েছে উটের পিঠে ওঠার ব্যবস্থা, ওখানে রয়েছে সামুদ্রিক বিচ, যেখানে আপনি আরামসে কি নেবেন বলুন তো, হাতে নারকেল নিয়ে বসে শুয়ে খেতে পারবেন। কিন্তু নারকেল কোথাও দেখছি না। তো চলুন এদিকে রয়েছে খাবার দাবারের দোকান, এটা একবার ঘুরে চলে যাবো। এই দেখুন ম্যাক্সিমাম দোকান দেখুন খালি রয়েছে, চেয়ার কিন্তু প্রচুর পাতা রয়েছে, কিন্তু লোকজন বেশি নেই। আর এখান থেকে আমার খাবারের কিছুও নেই, <laughs> কিছু খেতে পারবো না। রয়েছে ভুট্টা, কিছু একটা স্প্রিং রোল টোল টাইপের, আপনারা নিজেরাই দেখে নিন। জলের বোতল বিক্রি হচ্ছে। এদিকে রয়েছে চাট বা ফেল ভান্ডার। আর এই দেখুন মানুষজন খাচ্ছে এখানে বসে। আর এখানে দেখুন ফল কিন্তু খুব সুন্দরভাবে কেটে সাজিয়ে বিক্রি হচ্ছে। দেখুন এই দেখুন, দেখেছেন শসা বিক্রি হচ্ছে, তরমুজ, আর কি কি আছে দেখুন। এই প্রথমবার দেখলাম আনারসকে মশলা মাখিয়ে সুন্দর করে গ্লাসে রেখে পরিবেশন। আর এখানে রয়েছে, এটা জানেন তো কি এটা? গন্নে কা জুস। গন্নে কা জুস মানে বাংলাতে বলা হয় আখের রস, ঠিক না? আর এখানে দেখুন এটা কি করছে একবার কমেন্টে জানান।
আর এই রয়েছে পাশে ফুচকার স্টল। তো চলুন আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সময় যদি পাই অবশ্যই সেই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা হবে। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি, টাটা, বাই বাই।